কুড়কুড়ে ছাতু তো অনেকবার খেয়েছেন, কিন্তু জঙ্গলমহলের এই জিনিসের স্বাদ নিয়েছেন কখনো? এটা নাকি মাংসের থেকে কোনো অংশে কম নয়, শুধু রান্নাটা ঠিকঠাক করলেই হলো। পাওয়া যায় আষাঢ় মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত, শুধু মাস তিনেকের জন্য। আর দাম সেটাও নাগালের মধ্যে। জঙ্গলমহলে অন্যতম লোভনীয় সম্পদ হলো কুড়কুড়ে ছাতু। সাধারণত আষাঢ় মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত কয়েক মাসের জন্য জঙ্গল থেকে পাওয়া যায়। কুড়কুড়ে ছাতুর চাহিদাও যেমন প্রচুর, আর স্বাভাবিকভাবে দামও বেশ চড়া। জঙ্গল থেকে এই সময় আরেক ধরনের ছাতু পাওয়া যায়, যা মোডাল ছাতু বা মোঢাল ছাতু নামে পরিচিত। দেখতে কারান ছাতুর মতো, আকারে একটু বড়। কারান ছাতু কালচে রঙের হয়, তবে এই মোডাল ছাতু বা মোঢাল ছাতু দেখতে ধপধপে সাদা। বর্ষার বৃষ্টি জল পড়লে জঙ্গলের মধ্যে এই ছাতু পাওয়া যায়। জঙ্গলমহলে 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হয়, যেখানে কুড়কুড়ে ছাতু 300 থেকে 400 টাকা প্রতি কেজি। জঙ্গলমহলে মানুষজন এই ছাতু বিক্রি করে এই সময় বেশ ভালো উপার্জন করেন। এই ছাতুর চাহিদা দিন দিন বাড়ছে। আগে অনেকেই ছাতু খেতেন না, তবে বর্তমানে চাহিদা বেশ ভালো।
মোডাল ছাতু।
কোথায় পাওয়া যায়?
জঙ্গলে পাওয়া যায়। এটা সকালে সকালে চলে যায়, 6টার দিকে চলে যায়।
মানে এই বর্ষার সময়?
এই বর্ষার সময়।
আচ্ছা।
তাহলে এই অনেক কষ্ট করে কুড়ায়।
হ্যাঁ।
হ্যাঁ।
কত করে বিক্রি হয় এটা?
এইটা?
কীরকম দামে বিক্রি হয়?
এটা বিক্রি হয় মানে 150 টাকা কেজি হয়, 20 টাকা কেজি হয়। এখন আজকে 100 টাকা কেজি বিক্রি।
আগে সে লোকে সেরকম খেত নি, এখন কি খায়?
এখন খাচ্ছে।
খাচ্ছে?
হ্যাঁ, এখন খাচ্ছে।
আগে খেত না কেন?
আগে খেত না। আগে খেত মানে আগেকার লোক খেত, এবারে সবাই খাচ্ছে। কুড়ি ছাতুটা ভালো হয়।
হ্যাঁ।
কুড়ি ছাতু, কড়াই ছাতু এগুলা ভালো হয়। আর এগুলা মানে হচ্ছে এগুলা একটু গন্ধ হয়।
গন্ধ করে?
একটু গন্ধ হয়, মানে সেই মাংসর মতন কষে রান্না হয়।
আচ্ছা।
অনেকে বলে থাকেন এই ছাতু নাকি হালকা আষ্টে গন্ধ করে, তবে রান্না করার সময় রান্নাতে রসুনের পরিমাণ একটু বেশি দিয়ে মাংস রান্না করার মতো রান্না করে যদি একবার খান, তাহলে বারবার খেতে হবে আপনাকে। আপনি এত সস্তায় মাংসের চেয়ে সুস্বাদু খাদ্য পেয়ে যাবেন, যা হয়তো আগে ভাবেননি কখনো।
মোডাল ছাতু এটা জঙ্গলে, শাল জঙ্গলে পাওয়া যায়। এই এখন আরম্ভ হয়েছে, এখন আশ্বিন মাস পর্যন্ত পাওয়া যাবে। আগে মানুষ বেশি খেত না, এখন তাও বাজারে বিক্রি হচ্ছে। আজকে একটু আমদানি বেশি বলে আজকে 50 টাকা কিলো, অন্যদিন 200 টাকা কিলো পর্যন্ত বিক্রি হয়। আর কুড়কুড়ি ছাতু, এই ছাতু একসঙ্গেই পাওয়া যায়। আর মোটামুটি আশ্বিন মাস পর্যন্ত পাওয়া যাবে এই ছাতুটা বাজারে। টেস্ট মোটামুটি ভালোই, খারাপ নয়। তা রান্না আপনার ওই সরষা টরসা দিয়ে একটু রসুনটা বেশি দিতে হয়, কিন্তু ঠিকই আছে, ওই কষা কষা টাইপের করতে হয় আর কি।
এখন খাচ্ছে, আজকাল মানুষ আস্তে আস্তে শিখছে, খাচ্ছে মোটামুটি। না না, ওইসব কিছু নেই, মানুষ তো খাচ্ছে, প্রত্যেকদিন বিক্রি হচ্ছে এবং প্রতি বছর বিক্রি হচ্ছে, ওইসব কোনো প্রবলেম নেই, খাবার কোনো প্রবলেম নেই। হ্যাঁ, কুড়কুড়ে ছাতু, এই ছাতু একসঙ্গে পাওয়া যায়। এগুলো বন্ধ হয়ে গেলে এবার আপনার কারাম ছাতু বেরাবে জঙ্গলের। আমার নাম বিকাশ গোড়াই, সারেঙ্গা।